Comilla সদর দক্ষিণ উপজেলার পিপুলিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসায় ফাজিল অনার্স পরীক্ষায় প্রকাশ্যে বই দেখে পরীক্ষা দেওয়ার অভিযোগ উঠেছে। এই সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মঙ্গলবার তেইশ ডিসেম্বর উপজেলা প্রশাসন তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, একটি কক্ষে পরীক্ষার্থীদের সামনে খোলা বই রাখা এবং সেখান থেকে দেখে উত্তরপত্র লেখা হচ্ছে। মাদ্রাসাটিতে বর্তমানে ফাজিল অনার্স প্রথম থেকে চতুর্থ বর্ষের পরীক্ষা চলছে। গত রোববার প্রথম ও তৃতীয় বর্ষের পরীক্ষা হয়। ওই কক্ষে চুয়াল্লিশ জন পরীক্ষার্থী ছিলেন, সবাই নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থী। স্থানীয়দের অভিযোগ, নিজ প্রতিষ্ঠানে কেন্দ্র হওয়ায় শিক্ষকদের সহায়তায় বই দেখে লেখার সুযোগ দেওয়া হয়েছে। এ বিষয়ে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায় বলেন, ঘটনাটি তদন্তে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা শিক্ষা কর্মকর্তা ও উপজেলা আইসিটি কর্মকর্তাকে নিয়ে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। প্রতিবেদন পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ বলেন, ভিডিওটি আমাদের প্রতিষ্ঠানের, তবে এটি কোনো পরীক্ষার কিনা সেটি নিশ্চিতভাবে বলতে পারছি না। কে বা কারা ভিডিওটি ছড়িয়েছে আমি কিছুই জানি না। আমার কাছে মনে হয় এটা শিক্ষার্থীদের কোনো অ্যাসাইনমেন্ট করার ভিডিও হতে পারে।